বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমি একটু বিরিয়ানি করি। আসসালামু আলাইকুম। গরুর মাংস দিয়ে ডালে চালে একটু বিরিয়ানি করব। তবে আমি মাংসটা আমি আগে রান্না করে নিব। এখানে সব ধরনের পেস্ট আছে, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, ধনিয়া বাটা। মশলা মাংসটা এভাবে আমি মেখে নিব। মাংসটা আমি আলাদাভাবে নেওয়ার পর এই বৃষ্টিতে কিন্তু বিরিয়ানিটার মজা একটা আলাদা রকম লাগবে। আমার হাজবেন্ড খুব পছন্দ করে বিরিয়ানি খেতে, বাচ্চারাও। সো বন্ধুরা, মাংসটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে আসি। অন্য পাশে একটু ঘি দিয়ে বেরেস্তা করে নিব। বেরেস্তাগুলো আমার হয়েই গেছে। এটা আমি বিরিয়ানির উপরে দেওয়ার জন্য তৈরি করে রাখলাম। মাংসটা হলো কিনা দেখি। হ্যাঁ, মাংসটা প্রায় হয়েই গেছে। আমি এখন ধুয়ে রাখা পোলায়ের চাল ডাল দিয়ে দিব। আপনারা কেরা কারা কিভাবে বানান আমি জানি না, বিভিন্ন রকমভাবে বানানো যায় বিরিয়ানি, তবে আমি শর্টকাটভাবে এভাবেই বানাই। আমার কাছে এটাই সহজ মনে হয়। আমার ছোট বাচ্চা আছে। ভাবে আমি কিছুক্ষণ এটা কষাবো। আমি বিরিয়ানিতে হলুদ খাই না, আমার সাদা বিরিয়ানি আমার ভালো লাগে, মানে আমাদের পরিবারের।
পানি দিয়ে দিই পর্যাপ্ত পানি। আমি যেহেতু এখানে পাঁচশো গ্রাম পোলার চাউলের বিরিয়ানি করতেছি, আপনারা যদি ঝরঝরা খেতে চান একটু পানি কম দিবেন। আমি তিন তিন পট এখানে পানি দিছি। আমি এখানে এক চামচ কেওড়া পানি দিচ্ছি। আপনারা খেতে না চাইলে স্কিপ করতে পারেন। দে প্রেশার কুকারের মগটাতে। আমার বিরিয়ানিটা প্রায় হয়েই গেছে। বেরেস্তাগুলো বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিচ্ছি।